প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি চেম্বার রিপেয়ার করব। আগের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ফ্রিজটি তামার চেম্বার ও তামার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, শুধুমাত্র একটি জায়গায় অ্যালুমিনিয়াম থাকে এটার। এই যে দেখুন, সেই ওয়েল রিসিভার সাকশন লাইনে থাকে। এই রিসিভারটি পরিবর্তন করে আমরা আরেকটি তামার রিসিভার লাগাই দিব। এই যে দেখুন, এক পাশে ঝালাই করছি, এখন বাকি আরেক প্রান্তে ঝালাই কমপ্লিট করলাম। এই রিসিভারটি নতুন লাগাই দিলেই চেম্বার ঠিক হয়ে যাবে। এখন আমরা ফুয়েল টেপ বা অ্যালুমিনিয়াম টেপ যে যেটাই বলি না কেন কাজ একই, এটা সুন্দরভাবে লাগাই দেওয়া কমপ্লিট করছি। এখন আমরা আবার লিকুইড ফর্মটা স্প্রে করে দিলাম, সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিব। ব্যাক শেলফটা সুন্দরভাবে লাগাই দিলাম। কাস্টমারের বাজেট কম, তাই পুরাতনটাই দিতে হইলো। এখন গ্যাস কমপ্লিট করে দিছি। হ্যাঁ, ঠান্ডা খুব সুন্দরভাবে হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন।